মানুষের জন্য ভালো কিছু করতে হলে প্রচুর ধন সম্পদের প্রয়োজন নয়, শুধু দরকার সুন্দর একটা মনের। হ্যাঁ দর্শক, সেই সুন্দর মনের পরিচয় দিল পাবনা জেলার বাসিন্দারা। আপনারা যারা পাবনা জেলার বাসিন্দাদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে থাকেন, বিশেষ করে অনেকেই মেন্টাল হসপিটালের জন্য পাবনাকে পাগল বলে থাকেন, সেই পাগলরাই আজ দৃষ্টান্তমূলক দৃষ্টান্ত স্থাপন করলো মানুষের সেবা করে।
যে একটা বিকট শব্দ হলো, বিকট শব্দতে মাঝে ঘুমিয়ে আসছিলাম, ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর মাঝে অলরেডি
ট্রেন বিকল হয়ে আছে এখানে। আমাদের তো অনেক ভোগান্তি হইলো, সকালবেলা সকাল সকাল পৌঁছতে পারলাম না।
গতকাল নয় ফেব্রুয়ারি পাবনা জেলার ঢালারচর ঢালারচর থেকে ছেড়ে আসা ঢালারচর এক্সপ্রেস, যেটি চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে চলে যায়, সেটি সকাল আটটার দিকে পাবনা জেলার সাথিয়া উপজেলার তাঁতিবন্ধ গ্রামে এসে বিকল শব্দে নষ্ট হয়ে যায়। ট্রেনটি যেহেতু সব ভোরে ঢালারচর থেকে ছেড়ে আসে, এই জন্য যাত্রীরা ভোরে খেয়ে আসতে পারে না। ফলে ট্রেনটি ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি তাঁতিবন্ধ গ্রামে এসে বিকল হয়, কারণ এটি ছিল দুইটা স্টেশনের মাঝখানে, একটা তাঁতিবন্ধ এক্স তাঁতিবন্ধ স্টেশন আর একটা রাজাপুর স্টেশন। ফলে এখানে যোগাযোগ ব্যবস্থা ছিল না, ছিল না কোনো দোকানপাট। দীর্ঘ সময় যাত্রীদের তৃষ্ণার্ত দেখে, ক্ষুধার্ত দেখে স্থানীয় জনগণ এগিয়ে আসেন। তারা তাদের বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে যাত্রীদের পরিবেশন করেন। প্রায় আট থেকে দশটি পরিবার রান্না করে নিয়ে এসে আশি থেকে নব্বই জন যাত্রীকে খাবার পরিবেশন করেন এবং অন্য অন্য পরিবারগুলোও রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু এর মাঝে ট্রেন চালকগণ জানালেন যে তাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে, ফলে তারা রান্না বন্ধ করে দেন। তারপরেও ট্রেনটি সকাল আটটার নাগাদের দিকে নষ্ট হয়ে যায় এবং সেটি দুপুর বারোটা পর্যন্ত প্রায় বারোটার দিকে ঠিক হয়ে যায়। এদিক থেকে প্রমাণিত করলো পাবনার জনগণ তারা কতটা অতিথিপরায়ণ।